হাই, হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। ছোট্ট একটি গল্প লিখেছি আমি, রমেন চৌধুরী। বসন্তের মেঘলা আকাশ এখনো ফিরল না মা। দেখেছি নদী, দেখেছি সাগর, দেখেছি সমভূমি, দেখেছি পাহাড়। আকাশের কালো মেঘে ঘনিয়ে এলো আধার। প্রবল বর্ষণে বজ্রপাতে দমকা হাওয়া ভরে গেল নদী নালা। রাখাল গরুর দল নিয়ে গিয়েছে মাঠে। আমার মা জননী স্নান করিতে গিয়েছে ওই পারে নদীর ঘাটে। অতি বর্ষণে ভরে গেল নদী, রাখাল গরু ছেড়ে দিয়ে সাঁতরে হয়েছে পার। আমি তো সাঁতার জানি নে বাপু, কেমনে হব পার? এদিকে আধার ঘনিয়ে আসছে, নদীতে জল খুব বেড়ে যাচ্ছে। যতই দেখছি মনে বড্ড ভয় হচ্ছে, কেমনে হব আমি এ নদী পার? দেখতে পাচ্ছি না আমি কেউকে, তাহলে আমি কি ঘরে ফিরব না আর? এদিকে নদীর জলে ভাসতে থাকি আমি, ভেসে যেতে যেতে চলে যাই নদীর মাঝপথে। কতবার জল খাই, কতবার ডুবে যাই, তাহলে আমার এখন বাঁচার উপায় নাই। ওইদিকে আমার গৃহে চিন্তাতে বসে আছে আমার ছেলে পুলে, আত্মীয় স্বজন, স্বামী। হে ভগবান, তুমি রক্ষা করো, এত কষ্ট না দিয়ে একেবারেই মেরে ফেলো আমায়। বলতেই হঠাৎ দেখতে পাই আমার দিকে ভেসে আসছে একটা পচা অনেক দিনের কলা গাছের ভেলা। শক্ত করে ধরি ওই ভেলা, পার হয়ে যাই ভোরবেলা। নমস্কার। হাই বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন গল্প নিয়ে আসব। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।